আপনি কি জানেন কানাডায় প্রতি দশ জন মানুষের মধ্যে প্রায় চার জন বাসস্থান খুঁজে পেতে চরম সমস্যায় ভুগছে? বাড়ির দাম এতটাই বেড়ে গেছে যে বহু পরিবার জীবনের স্বপ্ন হারিয়ে ফেলছে। কিন্তু কেন এই সংকট? এর পেছনে কি শুধু অর্থনৈতিক কারণ, নাকি আরো গভীর কিছু লুকিয়ে আছে? চলুন জেনে নেই কানাডার বাসস্থান সংকটের লুকানো বাস্তবতা। কানাডায় প্রতি বছর এত পরিমাণ ইমিগ্রেন্ট আসে, সেটা তার প্রয়োজনীয় যে বাসস্থান আছে তার চেয়ে অনেক বেশি, যার কারণে কানাডাতে বর্তমানে বাসস্থান একটা অনেক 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 গুরুত্বপূর্ণ সমস্যা। প্রচুর মানুষ ঘরবাড়ির অভাবে রাস্তাঘাটে ঘুমায়। অনেক নতুন ফ্যামিলি যারা এসে বাসা ভাড়া করতে পারে না, Airbnb বা হোটেল ভাড়া করে থাকে। অনেকে কমিউনিটির বিভিন্ন হেল্প নিয়ে বা আত্মীয় স্বজনের বাসায় গিয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা দেখব কেন কানাডাতে হাউজিং সমস্যা, এর পেছনের অন্ধকার দিকগুলা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করা যাক। গত পনেরো বছরে কানাডার বাড়ির দাম দ্বিগুণ থেকে তিন গুণ বেড়েছে। টরন্টোতে দুই হাজার দশ সালে গড় বাড়ির দাম ছিল প্রায় চার লক্ষ, যা আজ প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। একইভাবে ভ্যাঙ্কুভারের দাম ছুটেছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নেরও বেশি। ভাড়ার ক্ষেত্রেও অবস্থা ভয়াবহ। একটি ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টের ভাড়া টরন্টোতে আঠারোশো থেকে বাইশশো ডলারের মধ্যে। এতে গড় আয়ের অর্ধেকেরও বেশি শুধু ভাড়াতেই যাচ্ছে। এই সংকটে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে নতুন অভিবাসীরা, যারা প্রথমবার কানাডায় এসে স্থায়ী থাকার চেষ্টা করছেন, তরুণ পেশাজীবীরা যারা সঞ্চয় করেও বাড়ি কিনতে পারছে না, নিম্ন মধ্যবিত্ত পরিবার যাদের আয়ের বড় অংশ ভাড়ায় চলে যাচ্ছে। অনেকের জন্য স্বপ্নের কানাডা এখন সংগ্রামের দেশ হয়ে উঠেছে। এই সংকটের পেছনে রয়েছে কিছু বড় কারণ। চলুন আজকের ভিডিওতে আমরা সেসব নিয়ে আলোচনা করি। এক নাম্বার, অভিবাসনের উচ্চ হার। প্রতি বছর প্রায় চার লাখ নতুন অভিবাসী আসছে কানাডাতে, যার অধিকাংশই শহরমুখী। দুই নাম্বার, নতুন বাড়ি নির্মাণের ঘাটতি, জমির দাম অনুমোদনের দেরি এবং পরিবেশগত নিয়ম সব মিলিয়ে নতুন বাড়ি তৈরি হচ্ছে কম।
তিন নাম্বার, বিনিয়োগকারীদের দখল। অনেক বিনিয়োগকারী বাড়ি কিনে ভাড়ায় দেয় বা দাম বাড়ার অপেক্ষায় রাখে। চার নাম্বার, নীতি সীমাবদ্ধতা। অভিবাসন ও হাউজিং নীতির মধ্যে সমন্বয়ের অভাব। Airbnb ও স্বল্পমেয়াদী ভাড়া। আগে বাড়ির মালিকেরা মাসিক বা বাৎসরিক ভিত্তিতে ঘর ভাড়া দিতেন, কিন্তু এখন অনেকেই Airbnb এর মতো প্ল্যাটফর্মে স্বল্পমেয়াদী, যেমন সাত দিন, দশ দিন, পনেরো দিন ভাড়া দিতে পছন্দ করেন, কারণ এতে মাসে যা আয় হয় এক সপ্তাহেই তা প্রায় রোজগার হয়ে যায়। সমস্যাটা হলো, এতে দীর্ঘমেয়াদী ভাড়াটেদের জন্য ঘরের সংখ্যা কমে যাচ্ছে। অনেক বিল্ডিং বা কন্ডো কমিউনিটিতে সাধারণ মানুষ ভাড়া পাচ্ছে না, কারণ মালিকেরা স্বল্পমেয়াদী ভাড়া দিতে বেশি পছন্দ করে। এতে তাদের লাভের পরিমাণ বেশি। ভ্যাঙ্কুভার, টরন্টো, মন্ট্রিয়লের মতো শহরে এখন Airbnb-র ব্যবসা বিপুল জনপ্রিয়। বিদেশি বিনিয়োগকারীর প্রভাব। গত এক দশকে কানাডার হাউজিং মার্কেটে প্রচুর বিদেশি বিনিয়োগকারী প্রবেশ করেছে, বিশেষ করে চীন, মধ্যপ্রাচ্য ও অন্যান্য ধনী দেশের ক্রেতারা। এর অনেক সময় ঘর কিনে রেখেছে কেবল বিনিয়োগ হিসাবে, সেখানে কেউ থাকছে না। একে বলে স্পেকুলেটিভ বাইং বা ঘোস্ট হাউসেস। যখন চাহিদা বাড়ে অথচ বাজারে আসল ব্যবহারকারীর জন্য ঘর থাকে না, তখন দাম স্বাভাবিকভাবেই আকাশ ছোঁয়া হয়। ভ্যাঙ্কুভার ও টরন্টোতে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়। এই জন্য কানাডা সরকার বিদেশি ক্রেতাদের জন্য ফরেন বায়ার ট্যাক্স এবং নতুনভাবে ফরেন বায়ার ব্যান চালু করেছে। তবে অনেক বিশেষজ্ঞ বলেন, শুধু ট্যাক্স দিয়ে এই সমস্যা পুরোপুরি সমাধান সম্ভব নয়, কারণ সমস্যার মূল হল ঘাটতি। সুদের হার বৃদ্ধি। আগে ব্যাংক থেকে মর্টগেজ নেওয়া তুলনামূলক সহজ ছিল, কারণ সুদের হার ছিল খুব কম, দুই থেকে তিন পার্সেন্ট। কিন্তু দুই হাজার বাইশ থেকে কানাডার ব্যাংক অফ কানাডা ক্রমাগত সুদের হার বাড়াতে শুরু করে। আট নয় বার বাড়ানোর পর বর্তমানে অনেক জায়গায় ছয় থেকে সাত পার্সেন্ট পর্যন্ত সুদের হার পৌঁছেছে।
যারা বাড়ি কিনতে চাচ্ছেন, এর ফলে তারা কিনতে পারছে না, কারণ মাসিক মর্টগেজ পেমেন্ট দ্বিগুণ হয়ে গেছে। অনেকে যাদের ভ্যারিয়েবল মর্টগেজ আছে তারা প্রচণ্ড আর্থিক চাপে পড়েছে। ফলে যারা কিনতে পারছে না তারা সবাই ভাড়ার বাজারে চলে যাচ্ছেন, এতে ভাড়া আরও বেড়ে যাচ্ছে। সংক্ষেপে, সুদের হার বাড়ায় বাড়ি কেনা কঠিন হয়েছে, আর এর সরাসরি চাপ গিয়ে পড়েছে ভাড়ার বাজারে। বাসস্থান সংকটের প্রভাব শুধু অর্থনৈতিক নয়, সামাজিকও। মানুষ শহরের বাইরে সরে যাচ্ছে, ফলে যাতায়াতের খরচ ও সময় বেড়ে যাচ্ছে। উচ্চ ঋণের বোঝা মানুষকে আর্থিকভাবে অস্থির করছে। বাসস্থান নিয়ে অনিশ্চয়তা মানসিক চাপ ও উদ্বেগ বাড়াচ্ছে। কিছু পরিবারের অস্থায়ী ও অনিরাপদ স্থানে বসবাস করছে। চলুন দেখে নিই এর সম্ভাব্য সমাধান কি। এই সংকট মোকাবিলায় প্রয়োজন নাম্বার ওয়ান, সস্তা ও মাঝারি মূল্যের বাড়ি নির্মাণের সরকারি উদ্যোগ, বিনিয়োগকারীর দখল কমাতে কঠোর নীতি, শহরের বাইরে উন্নত পরিবহন নেটওয়ার্ক, নতুন অভিবাসীদের জন্য বিশেষ হাউজিং স্কিম, স্থানীয় সরকার ও কমিউনিটি যৌথ উদ্যোগ। কানাডার হাউজিং সমস্যা যে কত বড় ভয়াবহ সমস্যা সেটা কানাডাতে না আসলে বুঝবেন না। আপনি যদি কানাডাতে আসার জন্য প্ল্যান করে থাকেন বা অতি শীঘ্রই আপনি কানাডাতে আসবেন বলে আপনার সবকিছু ঠিক হয়ে থাকে, তাহলে অতি দ্রুত সবার আগে কিভাবে আপনি একটি বাসস্থান খুঁজে পাবেন সেই ব্যাপারে সাবধান হন। আর নয়তো কানাডাতে এসে যদি আপনি দিনের পর দিন হোটেলে থাকেন তাহলে আপনার পকেট খালি হয়ে যাবে, আপনার বাজেট ফেল হবে এবং আপনি একটি মহা বিপদের মধ্যে পড়বেন। পরিশেষে কানাডার বাসস্থান সংকট একটি গভীর সমস্যা যা অর্থনীতি, সমাজ ও মানুষের স্বপ্নকে প্রভাবিত করছে। যদি আমরা এখনই কার্যকর পদক্ষেপ না নেই, এই সংকট আরও ভয়াবহ হয়ে উঠবে। আপনার মতে সমাধানের সবচেয়ে কার্যকর উপায় কি? নিচে কমেন্টে জানান। সো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদেরকে এতটুকু জানাতে যে কানাডাতে বর্তমানে হাউজিং সমস্যা একটা অনেক বড় সমস্যা এবং এর ভিতরে যে বিভিন্ন মাফিয়া গ্রুপ আছে, ব্যাংক, ডেভেলপার এবং স্থানীয় সরকার, সবাই মিলে এই কানাডার হাউজিং সিস্টেমকে যে একটা সিন্ডিকেট বানায় রাখছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি। আল্লাহ হাফেজ।